জোরপূর্বক জোতের জমি দখল নেওয়ার চেষ্টা, ডিডাব্লিউএস কর্মী ও শিক্ষকের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল নলছড় পোয়াংবাড়ি বড়ুয়া চৌমুহনী এলাকার স্থানীয় রামকৃষ্ণ ক্লাবের কতিপয় কিছু সদস্যের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে এক সাংবাদিক সম্মেলনে এমনই অভিযোগ করলেন পোয়াংবাড়ি বড়ুয়া চৌমুহনী এলাকার শিক্ষক সুরজকান্তি দাস এবং ডিডাব্লিউএস জুনিয়র ওভারসিয়ার রাকেশ দাস। সংবাদ প্রকাশ, নলছড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পোয়াংবাড়ি বড়ুয়া চৌমুহনী এলাকার শিক্ষক সুরজকান্তি দাসের পৈতৃক সম্পত্তি 18 কানি জায়গা রয়েছে স্থানীয় রামকৃষ্ণ ক্লাব সংলগ্ন এলাকায়। ওই এলাকার কিছু অংশ জায়গা শিক্ষক সুরজকান্তি দাস রাকেশ দাস নামে ডিডাব্লিউএস এর এক কর্মীর কাছে সেই জায়গা কিছু অংশ বিক্রি করেন। যথারীতি রাকেশ দাস বাড়ি তৈরি করার জন্য সেই মাটি কাটার কাজ শুরু করেন সরকারি নিয়ম অনুসারে। আর তা দেখে সহ্য হয়নি স্থানীয় রামকৃষ্ণ ক্লাবের কতিপয় কিছু সদস্যের। তারা রাকেশ দাস নামে ডিডাব্লিউএস কর্মচারীর কাছে 1.5 লক্ষ টাকা দাবি করে বসেন। রাকেশ দাস সেই টাকা দিতে অস্বীকার করায় কতিপয় রামকৃষ্ণ ক্লাবের কিছু সদস্য দাবি করেন সুরজকান্তি দাস শিক্ষক যে জায়গাটি বিক্রি করেছেন সেই জায়গাটি নাকি ক্লাবের তত্ত্বাবধানে রয়েছে। সুরজকান্তি দাস এবং রাকেশ দাসকে এলাকার জমি মাফিয়া বলে বিভিন্নভাবে অপপ্রচার চালিয়েছেন। বিগত অনেক বছর পূর্বেই শিক্ষক সুরজকান্তি দাসের পৈতৃক জমিতে ব্লকের পক্ষ থেকে বেকার স্টল করার পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তৎক্ষণাৎ শিক্ষক সুরজকান্তি দাস নলছড় বিডিওকে উদ্দেশ্য করে চিঠি করেছেন এবং তাতে বাধা দেওয়ায় প্রশাসনের পক্ষ থেকে তা বাতিল হয়ে যায়। পরবর্তী সময় সিপিআইএম সরকার থাকাকালীন সুরজকান্তি দাসের সাথে ওনাদের পড়ে থাকা জমিতে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করেন। এমনকি সুরজকান্তি দাস শিক্ষককে দুটি স্টল ফ্রিতে দিয়ে দেবেন বলেও অনেক আলোচনা সভা হয়েছিল। কিন্তু সুরজকান্তি দাস বলেন, আমার পৈতৃক জমিতে তা হতে দেব না। তৎকালীন সিপিআইএম সরকারের নেতৃত্বেও তা থেকে বিরত থাকেন। শিক্ষক সুরজকান্তি দাসের 18 কানি জমির সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও স্থানীয় রামকৃষ্ণ ক্লাবের কতিপয় শাসক দলের নামধারী কিছু সদস্য অবৈধভাবে সুরজকান্তি দাস ও রাকেশ দাসের কাছ থেকে চাঁদা নেওয়ার নামে অর্থ হাতে নেওয়ার চেষ্টা করেছেন। টাকা দিতে অস্বীকার করায় তাদেরকে বিভিন্নভাবে অপদস্থ এবং বদনাম করাতে মরিয়া হয়ে উঠেছেন। তাদের এই অপপ্রচারের ফলে তাদের পরিবারের সম্মানহানি হচ্ছে। এই সমস্ত ব্যক্তিত্বদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পথে হাঁটছেন পরিবার বলে জানান সাংবাদিক সম্মেলনে শিক্ষক সুরজকান্তি দাস, ডিডাব্লিউএস কর্মী রাকেশ দাস। জানা যায়, রামকৃষ্ণ ক্লাবের সদস্য এবং শাসক দলের রামাবলী গায়ে দিয়ে একাধিক ব্যক্তিত্বদের কাছ থেকে বিভিন্নভাবে অর্থ হাতিয়ে নেওয়ার ধান্দায় নেমেছেন এই কতিপয় কিছু সদস্যরা।
করতেছে। আপনারা দেখুন, আপনাদের কাছে আমি সমস্ত কাগজ দেখালাম, এগুলি তো আমার নতুন কাগজ নয়, পুরনো কাগজ, একটার পর একটা। আর 3178, 3179, 79-র একটা অংশের মধ্যে হচ্ছে আমার বাবার পৈতৃক সম্পত্তি হিসাবে আমরা ভাই বোন তিনজন, মা আছে চারজনের নামে। আমি সেই পর্চা আপনাদের দেখাতে পারি। আমরা 2011 থেকে এই মিউটেশন কেসের জন্য 95 কেস করছি ডিএম অফিসে। সেটা রায় হয়েছে 2021-এ। 2021-এ রায় হওয়ার পরেই আমরা সমস্ত ডকুমেন্টসগুলি, প্রপার ডকুমেন্টসগুলি আমরা ভাই, বোন, মা সবার নামে আমরা ওয়ারিশ সূত্রে করে নিছি। আর এই যে 48 79 দাগের আরেকটা অংশ আমার কাকার রতিলাল দাস, উনি এখনো জীবিত আছেন। উনি ঠাকুর দেবতা নিয়ে থাকেন, উনি রিটায়ার্ড 2002-এ পিডব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসাবে ছিলেন, রিটায়ারমেন্টে গেছেন। উনি ওনার নিঃসন্তান, ওনার দেখভাল আমি নিজেই করতেছি। যে কারণে আজকে আমার উপর দায়িত্ব দিছে জায়গা বিক্রি করে ওনার কিছু টাকা পয়সা দেওয়ার জন্য। উনি ঠাকুর ঘর কাজ করতেছে, সেই মোতাবেক আমি রাকেশের কাছে, রাকেশের রাস্তার প্রয়োজন, রাকেশের কাছে কিছু জায়গা বিক্রি করছি। এখন তারা যেই কথাগুলি কইতেছে এগুলি সর্বৈব মিথ্যা কথা এবং শুধুমাত্র স্বার্থের জন্য, শুধুমাত্র কিছু পয়সা কড়ি নিয়ে পায় এই কারণে করতেছে। আমি আমার সমস্ত ডকুমেন্টস আপনাদের দেখালাম। এবার আপনারা যদি প্রয়োজন মনে করেন আমি কপি চাইলে কপিটাও দিতে পারি, সমস্ত কপি আপনাদের প্রোভাইড করতে পারি। আমার ন্যায্য জায়গা, আমার পৈতৃক সম্পত্তি, আমি সরকারি চাকরি করি, আমি কি করে আমার নিজের জায়গা নিজে বিক্রি করলে যদি আমি মাফিয়া হই, জানি না এটা কোন অভিধানে লেখা আছে। আমার ভাতিজা রাকেশ দাস এখানে আছে, রাকেশ দাসেরই বন্ধু বান্ধব ছিল তারা। আজকে রাকেশ দাস তাদের থেকে সরাতে, রাকেশ দাসের থেকে আপনারা ইন্টারভিউ নিতে পারেন। রাকেশ দাস, রাকেশ দাসের সাথে কি চুক্তি তাদের ছিল এবং রাকেশ দাসের সাথেও এখন আমার নামের সাথে রাকেশ দাসকেও জুড়ে দিয়েছে। জায়গা বিক্রি করলাম, পৈতৃক সম্পত্তি, আমি তো অন্য কারো জায়গা কিনিও নাই, বেচিও নাই, আমি কি করে মাফিয়া হলাম? আর আমার এইখানে অল্প একটু জায়গার মাটি কাটলো, কারণ মাপতে ঝুঁকতে অসুবিধা হয়, জঙ্গল, এটা বাঁশঝাড় ছিল, গাছ ছিল, গাছগুলি কাটা হয়েছে। এর উল্টা দিকে এত বড় প্লট মাটি কাটা হইলো, সেটার ব্যাপারে রাস্তার পথিকদের কোনো অসুবিধা হয় না। আর এখানে অল্প একটু জায়গা। আর এখন আমরা যে মাটি বিক্রি করি, মাটি বিক্রি করলে কিনে কে? আমরা তো নিজের জায়গার মাটি দিতেছি, জায়গাটা যাতে প্লেন হয়। জানি না, আমি এতটুকু পর্যন্ত জানি, আমি এর তীব্র প্রতিবাদ করছি। তারা যে ধরনের বক্তব্য রাখছে, এটা সর্বৈব মিথ্যা কথা, স্বার্থের জন্য তারা এসব করতেছে, প্রতিহিংসা।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.